চমৎকার একটা র্যাকেট দেখেন, অনেক ফ্লেক্সিবল, হিউজ পরিমাণ ফ্লেক্সিবল, অল কমপ্লিট মাত্র হচ্ছে বারোশো টাকা।
ওকে, এত ফ্লেক্সিবল।
কামরাঙ্গার র্যাকেট যারা খুঁজতেছেন, ঢেউ ঢেউ র্যাকেট শেপ, ঢেউ ঢেউ র্যাকেট শেপ যারা খুঁজতেছেন মাত্র এক হাজার টাকা, স্টুডেন্ট বাজেট অনলি এক হাজার টাকা, দ্রুত নিয়ে নেবেন।
আচ্ছা, কামরাঙ্গা র্যাকেট। আচ্ছা, আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসছি ক্রিকেট পয়েন্টে। তো ক্রিকেট পয়েন্টে কিন্তু অনেক কাস্টমার আপনারা দেখতে পাচ্ছেন।
আর কেমনে কমাই দিই ভাই, দেড়শো টাকা বলছে, এটা বেশি বলছি ভাই?
তো এর ভিতর থেকে আমরা হচ্ছে ইকবাল ভাইকে খুঁজবো।
একটা টাওয়াল কি একটা একটা টাওয়াল কি এত বেশি বুঝছেন না কেন ভাই, এটা কি করে ভাই?
ইকবাল ভাই, ইকবাল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই অনেক চাপ মনে হচ্ছে।
চাপের জন্য হচ্ছে আসলে ভিডিও করতেছি, বিষয় হলে আমাদের ভিডিও করার অনেক সময় হয় না, যার ফলে হচ্ছে তাড়াহুড়ো ভিডিও দিয়ে দিচ্ছি, কারণ আমাদের ভিউয়ার্স যারা আছে এরা কিন্তু চাচ্ছে ভাই একটু পেমেন্টটা করবেন আমাদের হচ্ছে, হ্যাঁ বিকাশ হচ্ছে এটা পারে।
হুম
আমাদের হচ্ছে কাস্টমার যারা আছে এরা কিন্তু আহ প্রতি কয় যে আপনারা ভিডিও ছাড়েন, আপডেট ভিডিও গুলো দেখতে চাই, তাদের জন্য আসলে ভিডিও গুলা দেখেন।
হুম
আমরা হচ্ছে সবসময় চাপে থাকি, অনেক ভাই কালার অনেক ব্যস্ত থাকি, আপনারা আমাদের শপে চলে আসবেন।
হ্যাঁ,
হ্যাঁ চলে আসলে কিন্তু আমরা সুন্দর একটা ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা,
আর ক্রিকেট পয়েন্ট আসলে কিন্তু সবসময় ডিসকাউন্ট পায়, বা ভালো যারা ভালো র্যাকেট চায় এদের জন্য একটা পুরো একটা সাউন্ড চায়, কিন্তু একটা সাউন্ড কোয়ালিটি র্যাকেট চাই।
হুম হুম হুম
আপনারা চাইলে এভাবে একটা সাউন্ড কোয়ালিটি নিতে পারেন। কিন্তু যে দেখেন ফ্যান চলতেছে এখানে একটা, এখানে একটা, দুইটা কিন্তু ফ্যান চল, তারপরও সাউন্ড শুনেন এই যে।
সাউন্ড পুরো ক্লিয়ার।
জি এখানে কিন্তু আমাদের হচ্ছে এটা ফ্যামিলি দোকান, আপনারা চাইলে ফ্যামিলি নিয়ে, এখানে অনেক ফ্যামিলি আছে, গার্ডিয়ান আছে, বা বাচ্চারা আসছে, বা বড় মানুষ আসছে, সবাই আসছে, কিন্তু সবাই আসতে পারেন চাইলে আমাদের দোকানে।
হুম ওকে,
তো আমাদের titan seven এবং থর, ভাই আপনি নিজেই থর র্যাকেটটা দেন, থর র্যাকেটটা দেন, আমি দেখাই জাস্ট।
হুম
হ্যাঁ হ্যাঁ নেন, দুইটা নিয়ে নেন। এটা হচ্ছে বিএসএর থর, অফার চলতেছে কিন্তু ডিসেম্বর মাস জুড়ে অফার চলতেছে, অল কমপ্লিট মাত্র হচ্ছে পঁচিশশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
হুম পঁচিশশো
ক্রিকেট পয়েন্টে আসলে কিন্তু অথেন্টিক, যেটা অথেন্টিক বলবো এটা অথেন্টিক হইতে হবে, কিন্তু খাস কাটা হইতে হবে, অথেন্টিক হইতে হবে, এবং ফুল কমপ্লিট, সাথে স্ট্রিং ব্যাগ গ্রিপ কিন্তু দিয়ে দিচ্ছি, স্ট্রিং ব্যাগ গ্রিপ দিয়ে দিচ্ছি বিএসআর থর এইটি।
কাজ কাটা। হুম ওকে,
আর এই র্যাকেট গুলো যারা নিছেন আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার হচ্ছে র্যাকেট গুলা কিরকম হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাদের জানাবেন।
হুম
আচ্ছা titan seven এর titan seven এর কিন্তু ভাই অফার চলতেছে আলহামদুলিল্লাহ, অল কমপ্লিট, অল কমপ্লিট মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা ভাই অল কমপ্লিট আলহামদুলিল্লাহ।
কি অফার, কি অফার ভাই? দুই হাজার টাকা। ওকে, আচ্ছা, কপিটা নাকি ভাই?
সেল করতেছি হিউজ পরিমাণে, না হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ভাই, খাস কাটা আছে, কপি ভাই বেশি না, কপি জাস্ট আমরা দেখাই যে আপনারা কপি, এই যে দেখেন কপি দেখাই, দুইটা র্যাকেটই দেখাবো, কপি এবং অরিজিনাল দুইটাই দেখাবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কপি সেল করি না, জাস্ট কপি ভিডিওর দেখাচ্ছি আপনারা যারা যাতে না ঠকিয়ে যান অন্য দোকান থেকে নিয়ে।
হুম ওকে,
দেখেন এটা কিন্তু খাস কাটা আছে অথেন্টিক র্যাকেটটা, এটা খাস কাটা নাই।
এটা পুরো লেভেল। হ্যাঁ,
হ্যাঁ এখানে কিন্তু এখানে যে ওদের স্কেচটা রয়েছে এটা কিন্তু এখানে নাই।
হুম হুম
এছাড়া হাতে ধরলেই কিন্তু ভাই আপনারা বুঝতে পারবেন, যারা র্যাকেটের লাভার আছেন তারা কিন্তু ধরলেই বুঝতে পারবেন কোনটা অথেন্টিক কোনটা কপি, ধরলেই বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তো দ্রুত নিয়ে নেবেন কিন্তু অল কমপ্লিট দুই হাজার টাকা। চাইলে কিন্তু আমাদের হচ্ছে অর্ডার করতে পারবেন হোয়াটসঅ্যাপে।
মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ মাত্র দুই হাজার টাকা ফুল কমপ্লিট, সাথে হচ্ছে স্ট্রিং ব্যাগ গ্রিপ, সুন্দর লোগো, আমরা কিন্তু লোগো করে দিই, সুন্দর কিন্তু লোগো করে দেবো।
ভাই সাথে কি কি থাকবে?
এখানে কিন্তু দেখেন আরো অর্ডারই অনেক মাল আছে কিন্তু এখানে হিউজ পরিমাণ।
হুম ঠিক আছে। হুম
এছাড়া কাজ চলমান, এছাড়া কিন্তু ভাই দোকানে প্রচুর ভিড়, প্রচুর ভিড়।
অনেক ভিড়।
টাইটান টেন স্পেশাল ভাই অফার, আলহামদুলিল্লাহ অফার অল কমপ্লিট, মাত্র হচ্ছে বাইশশো টাকায়, অনলি বাইশশো টাকা, একদম hundred percent authentic, back side খাঁজ কাটা থাকতেই হবে, কালার আছে আলহামদুলিল্লাহ, ব্যাক সাইড খাঁজ কাটা থাকতেই হবে, অথেন্টিক যে র্যাকেটটা টেন স্পেশাল, বিএস এর টেন স্পেশাল খাঁজ কাটা থাকবে, নিয়ে নেবেন দ্রুত, শুধু স্ক্রিনশট দেবেন, হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দেবেন।
এটাও কি অফার থাকবে? বাইশশো টাকায়। ওকে, কালার আছে না? ওকে, ঠিক আছে। প্রাইস কত ছিল ভাই?
মাত্র দুই হাজার দুইশো টাকা।
বাইশশো টাকা।
হ্যাঁ, মাত্র দুই হাজার দুইশো টাকা। এখানে একটা ইউনিক্স আমি সেল করছি, দেখাই। আব্দুল্লাহ র্যাকেটটা দাও, র্যাকেটটা দাও, অথেন্টিক র্যাকেট দেখেন, এটা হচ্ছে এক্সট্রক্সের।
ওকে,
অনেকে বড় কথা বলবো না, অনেকে র্যাকেট গুলো, অনেকে যারা বিগিনার আছেন এরা কিন্তু চক্ষু দেখেন অনেকে।
আচ্ছা,
আমাদের কাছে সব ধরনের কাস্টমার আলহামদুলিল্লাহ আসে। এটা হচ্ছে এক্সট্রক্স three DG H F, hundred percent authentic.
এইটা
আমাদের এক প্রফেশনাল উনি ভাই নিছে, একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
হুম
প্রত্যেকটা স্ট্রিং এ কিন্তু সাউন্ড করে, প্রত্যেকটা স্ট্রিং এ।
সাউন্ড করবে, হ্যাঁ।
একটু ঘুরেই দেখেন, এই বসে নিছে আমাদের, এই যে এই যে বসে নিচ্ছে, একটু ঘুরেই দেখেন, হ্যাঁ?
আচ্ছা, হুম হুম
এই যে বসে কিন্তু উনি নিয়ে এনেছে আমাদের। এটা প্রাইস হলো ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে, ছয় হাজার পাঁচশো।
সাউন্ড শুনেন, ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ভাইয়ের সাথে একটু কথা বলেন না হলে।
হ্যাঁ, না উনি উনি ওনার ফ্রেন্ড সার্কেল যা আছে উনি কিন্তু আরেকজনে ওনাকে আমার দোকানে পাঠাইছে, তাই তো ভাই?
হুম,
আরেকজনে পাঠাইছে, ওনার ফ্রেন্ড সার্কেল যা আছে সবাই আমার থেকে র্যাকেট নিছে।
আচ্ছা,
সেভাবে কিন্তু আপনারা চাইলে আমাদের শপ থেকে আসতে পারেন, শপ থেকে নিতে পারবেন।
ঠিক আছে। ইউনেক্সের অরিজিনাল র্যাকেট।
আরো হিউজ পরিমাণ র্যাকেট আজকে আমি রিভিউ দেখাবো, সবাই ধৈর্য ধরবেন বা ভিডিওটা দেখবেন, ঠিক আছে?
আচ্ছা
ভিডিওটা দেখবেন। বছর একটু আগে বিদায় দিই বছর, এই যে না আব্দুল্লাহ গ্রিপটা লাগাই দাও বছরে। আচ্ছা, এরপর যেটা দেখাবো বিএস এর মাইটি লায়ন ভাই, বিএস এর মাইটি লায়ন প্রফেশনাল, যারা হচ্ছে হোয়াইট র্যাকেট চাচ্ছেন বা গ্রাফিক্সটা ভালো চাচ্ছেন অথবা ডিজাইনটা সুন্দর চাচ্ছেন, তাদের জন্য র্যাকেটটা অল কমপ্লিট মাত্র হচ্ছে তিন হাজার টাকা, তিন হাজার তিন হাজার টাকা বিএস এর মাইটি লায়ন।
আচ্ছা আচ্ছা, তিন হাজার টাকা।
দেখেন চমৎকার একটা র্যাকেট আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আলহামদুলিল্লাহ, হিউজ পরিমাণ স্টক, হিউজ পরিমাণ স্টক কিন্তু।
মাইটি লায়ন, হ্যাঁ, সুন্দর গ্রাফিক্স করছে। আচ্ছা, ভাই লাইভে বিক্রি করতেছে।
দুই তিন চার পাঁচ ছয় সাত, হ্যাঁ উনি এই দেখেন, এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ওনাকে পাঁচশো টাকা আমি ব্যাগ দেবো, ছয় হাজার পাঁচশো টাকা ওনার সম্মান করবো আমি, আর আরো একশো টাকা।
হুম, ওকে,
এটা হচ্ছে আমার দোকানে আসার ফলে আর কি, শুধু এই র্যাকেটটার জন্য, সব জন্য না, ঠিক আছে?
আচ্ছা,
আচ্ছা, আপনারা চলে আসবেন আমাদের শপে, বেশি বেশি চলে আসবেন, কিন্তু চলে আসলে কিন্তু অফার পেয়ে যাবেন।
হুম হুম
লিলিং এর অ্যাকশন, লিলিং এর অ্যাকশন যারা খুঁজতেছেন বিগ রেট, আলহামদুলিল্লাহ বিগ রেট যারা খুঁজতেছেন আমাদের কিন্তু স্টক অ্যাভেলেবেল, চলে আসবেন দোকানে, চলে আসলে পেয়ে যাবেন, চলে আসলে কিন্তু পেয়ে যাবেন।
হুম
হ্যাঁ হ্যাঁ, এখানে অনেকে ক্যামেরা আসছে না, দেখেন বসে আছে, ক্যামেরা আসতেছে না কিন্তু অনেকে।
লিলিয়ান এক্স ওয়ান, থাক দেখানো লাগবে না।
হ্যাঁ আচ্ছা যাই হোক, এটা হচ্ছে তিনটা কালার আমাদের কাছে পাবেন। একটা কিন্তু সেল হয়েছে, দেখেন কত টাকা সেল করছে, একটু দেখাই দিই ওপেন একদম ক্যামেরার সামনে।
ওকে, হুম, পনেরোশো।
অল কমপ্লিট পনেরোশো টাকা।
ওকে,
চলে আসবেন আমাদের শপে। এটা হচ্ছে বিগ রেট, হ্যাঁ বিগ রেট।
বিগ রেড।
Cricket Point আসলে কিন্তু সুন্দর সুন্দর ডিসকাউন্ট আমরা দিয়ে থাকি বা সবসময় দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা
অল কমপ্লিট পনেরোশো টাকা বিগ রেট।
আচ্ছা,
আচ্ছা, এরপর হচ্ছে যারা স্টুডেন্ট আছেন, স্টুডেন্ট বাজেটের স্টুডেন্ট একটা দেখাই, কালার তিনটা আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল। চমৎকার একটা র্যাকেট দেখেন, অনেক ফ্লেক্সিবল, কত হিউজ পরিমাণ ফ্লেক্সিবল।
ওকে, এত ফ্লেক্সিবল।
এখানে বাড়ি দিতে পারবো না, এর আগে বাড়ি দিয়ে দেখেছি।
আচ্ছা,
হিউজ পরিমাণ ফ্লেক্সিবল, অল কমপ্লিট, মাত্র হচ্ছে বারোশো টাকা।
বারোশো।
বারোশো টাকা। আমাদের কাছে হোয়াইট, ব্ল্যাক, রেড তিন থেকে চারটা কালার পেয়ে যাবেন। কালার গুলো একটু দেখাই দিই আপনাদের, এভাবে তিন থেকে চারটা কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা, ওকে, হোয়াইট কালারটা অ্যাভেলেবেল না?
হ্যাঁ, white colour, black colour, red colour, আলহামদুলিল্লাহ সবকিছু অ্যাভেলেবেল।
বারোশো।
বারোশো টাকা অল কমপ্লিট, বারোশো টাকা স্টুডেন্ট বাজেট।
হুম,
আর কামরাঙ্গার র্যাকেট যারা খুঁজতেছেন, ঢেউ ঢেউ র্যাকেট শেপ, এই দেখেন ঢেউ ঢেউ র্যাকেট শেপ যারা খুঁজতেছেন মাত্র এক হাজার টাকা স্টুডেন্ট বাজেট, অনলি এক হাজার টাকা, দ্রুত নিয়ে নেবেন।
আচ্ছা, কামরাঙ্গা র্যাকেট। আচ্ছা, মাত্র এক হাজার।
নতুন র্যাকেট ঢুকছে কিন্তু ভাই।
হুম,
হ্যাঁ, এটা হচ্ছে যারা প্রফেশনালি খেলাধুলা করেন, যারা কম বাজেটের ভিতরে র্যাকেট চান তাদের জন্য আসলে।
ওকে, ওভেনটেক নাইনটি না?
ওভেনটেক নাইনটি আলহামদুলিল্লাহ তিনটে কালার আমাদের কাছে অ্যাভেলেবেল, তিনটে কালার অ্যাভেলেবেল।
ওকে, কালারগুলো দেখান।
আসেন একটু দেখেন ভাইয়া, তিনটে কালার অ্যাভেলেবেল এখানে দেখেন, তেনোটা কালার আমাদের কাছে রয়েছে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
দ্রুত নিয়ে নেবেন। এটা অথেন্টিক না, অনেক আসলে অরিজিনাল করে বিক্রি করে, এটা মাস্টার কপি।
আচ্ছা,
তবে র্যাকেটটা আপনারা যারা তিরিশ, বত্রিশ বা একত্রিশ এলবিএস দিতে চান দিতে পারবেন। চমৎকার একটা র্যাকেট, ফালাইলেও কিন্তু কিচ্ছু হবে না, অনেক ভালো একটা র্যাকেট কিন্তু ভাই।
ওকে, বাউন্স করবে অনেক।
হ্যাঁ, বাউন্স করবে অনেক। এছাড়া আপনারা যদি চান, অনেকে চায় কিন্তু বাইরে র্যাকেট নিতে, এখানে হিউজ পরিমাণ কাস্টমার আছে, সবাই আমার ভিডিও দেখতে চাই যে দেখেন সারাক্ষণ বাইরেই নিতে পারবে, তা ভাঙবে না, ভাঙার কোনো অপশন নাই ভাই।
হুম হুম, কিচ্ছু হবে না। ওকে,
হ্যাঁ, চমৎকার একটা র্যাকেট, অল কমপ্লিট, মাত্র দিচ্ছিল পঁচিশশো টাকা। পঁচিশশো না, জাহিদ ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে মাত্র হচ্ছে বাইশশো টাকা, মাত্র তিনশো টাকা ডিসকাউন্ট।
হুম হুম, বাইশশো।
জাহিদ ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে অনলি হচ্ছে বাইশশো টাকা দিচ্ছি, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
ওকে, দোকানে আসলে দিবেন তো ভাই?
অবশ্যই দোকানে আসতে হবে।
হুম হুম,
এখানে হচ্ছে আপনারা স্টিং পাবেন, ব্যাগ পাবেন, লোগো পাবেন, সবকিছু করে দেবো কিন্তু ভাই, ফুল কমপ্লিট করে দেবো ভাই।
ফুল কমপ্লিট,
বিএসএফ প্রফেশনাল, ভিডিওটা শর্টকাটে করতে হবে, পিছনে অনেক কাস্টমার জমে গেছে।
প্রফেশনাল, ঠিক আছে, প্রফেশনাল টাইগার না?
হ্যাঁ, বিএসএফ প্রফেশনাল, আল্লাহ হাফেজ ভাই।
আচ্ছা,
আচ্ছা, বিএসএফ প্রফেশনাল, এটা তিনটে কালার পেয়ে যাবেন আমাদের কাছে কিন্তু আলহামদুলিল্লাহ, তিন থেকে চারটা কালার পেয়ে যাবেন।
ওকে, একদম কাজ কাটা।
হ্যাঁ, মাত্র হচ্ছে আঠাইশশো টাকা ভাই, আঠাইশশো টাকা অল কমপ্লিট।
আঠাইশশো। ওকে, কমপ্লিট।
হ্যাঁ, আর এই ডিসেম্বর মাস জুড়ে কিন্তু অফারটা রয়েছে। আপনারা যারা যেখান থেকে যে ভিডিওটা দেখছেন কেন দ্রুত অর্ডার দিয়ে দেবেন, অথবা হোয়াটসঅ্যাপে আসবেন, হোয়াটসঅ্যাপে দিয়ে অর্ডার দিবেন, অথবা দোকানে চলে আসবেন।
হুম,
যে যেখান থেকে ভিডিও দেখছেন কেন দ্রুত অর্ডার দিয়ে দেবেন, কারণ অফারটা নেক্সট নাও থাকতে পারে কিন্তু।
আচ্ছা, হুম,
ফাইবার র্যাকেট, এখানে ফাইবারের কাস্টমার আছে আলহামদুলিল্লাহ।
ফাইবার। আচ্ছা আচ্ছা,
জাহিদ ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন, চোদ্দশো টাকা পেয়ে যাবেন।
চোদ্দশো।
চোদ্দশো, আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন চোদ্দশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট
ভাই শিওর দিবেন তো? ওকে, চোদ্দশো টাকায় ফাইবার র্যাকেট,
ফাইবার র্যাকেট। আচ্ছা, এরপর যেটা দেখাবো ইউনিক্স, দেখেন ইউনিক্স, জি ইউনিক্স র্যাকেট, এটা হচ্ছে nano power, nano power one hundred Z Z, আর হচ্ছে nano power seven hundred pro, মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
ইউনেক্সের র্যাকেট। হ্যাঁ, ওকে, দুই হাজার
আর এটা যদি কম, এটা শুধু ফ্রেম বলতে চার, যারা কমপ্লিট করে নেবেন মাত্র হচ্ছে বাইশশো টাকা রাখবো, বাইশশো টাকা কমপ্লিট।
বাইশশো টাকায় কমপ্লিট।
তবে ব্যাগটা ছোট পাবেন।
হুম,
এর আগে আমাদের অফার ছিল বড় ব্যাগ দিয়ে পঁচিশশো টাকা, এখন ছোট ব্যাগ দিয়ে বাইশশো টাকা।
ঠিক আছে।
দ্রুত নিয়ে নেবেন, যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন।
হুম,
এছাড়া কিন্তু হিউজ পরিমাণ র্যাকেট, হিউজ পরিমাণ র্যাকেট দোকানে টিএমআর বিএস এর হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
অনেক কালেকশন আছে। হুম ওকে, T M R one thousand.
দেখেন ভাই, hundred percent original colour আছে, জি কালার আছে আমাদের পাঁচ থেকে ছয়টা কালার ভাই, পাঁচ থেকে ছয়টা কালার একটু দেখাই দেন।
হ্যাঁ, ওকে,
আর স্ক্রিনশট দেবেন, দ্রুত স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন আমাদের কাছে।
আচ্ছা,
পাঁচ থেকে ছয়টা কালার পেয়ে যাবেন মাত্র হচ্ছে আটত্রিশশো টাকা, আটত্রিশশো।
আটত্রিশশো,
খাঁজ কাটা আছে কিন্তু ভাই, খাঁজ কাটা থাকতে হবে, হান্ড্রেড পার্সেন্ট খাঁজ কাটা থাকতে হবে, খাঁজ কাটা থাকলে অরিজিনাল।
একদম খাঁচ কাটা। ঠিক আছে, হুম,
মাত্র আটত্রিশশো টাকা টিএমআর ওয়ান থাউজেন্ড।
ঠিক আছে ভাই, স্টার উইশে একটা অফার দিবেন না?
স্টার উইশের অফার, তিন দিনের অফার দেবো জান, তিন দিনের অফার।
হুম, আচ্ছা,
ভিডিওটা যেদিন থেকে আপলোড হবে তিন দিনের অফার অনলি হচ্ছে চার হাজার তিনশো, অনলি চার হাজার তিনশো তিন দিনের অফার।
চার হাজার তিনশো।
আলহামদুলিল্লাহ একটা সেল হয়েছে কিন্তু পঁয়তাল্লিশশো টাকায়, ওটা পয়সা বাদ, চার হাজার তিনশো টাকা চলে আসবেন,
ঠিক আছে, তিন দিনের অফার মাত্র চার হাজার তিনশো।
চার হাজার তিনশো অনলি তিন দিনের।
ওকে,
সাথে স্টিং ব্যাগ গিরি পাবেন, কালার কিন্তু আমাদের কাছে দুই থেকে তিনটা পেয়ে যাবেন।
ঠিক আছে, ওকে,
তিন দিন ভিডিও আপলোড থেকে তিন দিন ভাই, এরপরে আর একদিন হবে না।
ঠিক আছে।
অনেকে এসে দোকানে এসে দামাদামি করে, দামাদামির কোনো সুযোগ নাই।
হুম হুম, দামাদামি করা যাবে না।
দোকানে আসবেন ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশনই নেই এখানে ভাই।
আচ্ছা,
তিন দিন ভিডিও যে যেদিন আপলোড হবে সে থেকে তিন দিন টানা, এরপরে আর এক ঘন্টাও না ভাই।
ওকে, কালার দুইটা না?
কালার দুইটা তিনটা আমাদের কাছে অ্যাভেলেবেল হয়, তিনটা কালার আমাদের কাছে আছে। আপনারা আমাকে স্ক্রিনশট বা স্ক্রিনশট পাঠাবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন, দিয়ে দেবো ইনশাল্লাহ।
হুম হুম,
এছাড়াও আমি আরো একটা তিন দিনের অফার দিব সামনের নেক্সট ভিডিওতে, আপনারা ভিডিওটা আরো দেখবেন, আমার ভিডিও আসলে আপনারা দেখবেন।
আচ্ছা, ঠিক আছে। হুম
আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত। আমাদের ভিডিও শেষ করার আগে লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের লোকেশন হচ্ছে আর ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্সের দ্বিতীয় ফ্লোরে। আর দোকান নাম হচ্ছে Cricket Point, দোকান নাম্বার হচ্ছে এক একশো বাউন্ন নম্বর দোকান। এছাড়া যারা কুরিয়ারে অর্ডার করতে চান, কুরিয়ারের প্রসেসটা হচ্ছে আপনার নাম, আপনার ঠিকানা, আপনার ফোন নাম্বার দিতে হবে।
হুম,
আমাদের বিকাশে তিনশো টাকা কিন্তু অ্যাডভান্স করতে হবে।
ওকে,
এভাবে অ্যাডভান্স করলে কিন্তু আমরা হচ্ছে কুরিয়ারে পাঠিয়ে দেবো, আর বাকি যে টাকা থাকবে ক্যাশ অন ডেলিভারি।
হুম, ওকে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল ক্রিকেট পয়েন্টে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।